এই যে এখানে বিউটি সকাল সকাল চলে আসলো বাজারে যাওয়ার জন্য, আর যে কুয়াশা কিচ্ছু দেখা যেতেছে না।
আচ্ছা ঠান্ডা বেশি।
তো আম্মা হাঁসও ছাড়ে নাই এই কুয়াশার লেগে, অনেক কুয়াশা।
হ্যাঁ না, এখন নিবো গা, টোলা নিবো
বিটি কি বাজারে তাহলে যাও, আজকে আমি যাইতাম না, আজকে বেশি ঠান্ডা,
ঠান্ডা বেশি।
আজকে আমার যাওয়া হবে না, তুমি চলে যাও বাজারে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই যে আজকে আমাদের সবজি রান্না হবে পাঁচ মিশালি। এখানে সিম, ফুলকপি, পেঁপে, আলু, গাজর, টমেটো সব দিয়ে না বেটি?
হ্যাঁ, বাস মিশালে তো সবজি।
আর আমরা যে কোনো কিছু রান্না করি সবাই মিলেমিশে খাই, তো বিটিরে ফেলে আমরা কোনো কিছুই খাই না। পাঁচ মিশালি সবজি হয়ে গেছে। তো আম্মা আজকে ঘরের ভিতরে এক চুলাতে বসাইছে। কালারটা অনেক সুন্দর। হ্যাঁ, কালারটা অনেক সুন্দর হয়েছে। এই যে আমাদের সবজি হয়ে গেছে অনেক সুন্দরভাবে। তো আজকে মহা মাছ রান্না করবো টমেটো দিয়ে, টমেটো দিয়ে কাঁচামরিচ দিয়ে আর ধনিয়া পাতা দিয়ে। তো টমেটো আমি দিয়ে দিই একসাথে।
আর এই কয়েকদিন যাবৎ অনেক বেশি ঠান্ডা পড়ছে গ্রামে।
আর এখানে হলুদ মরিচ, ধনিয়া গুঁড়া, হলুদ দিয়ে দিলাম। সবাই খাইতেছে।
নানুর হাঁস মুরগিও চলে আসছে খাওয়ার জন্য। মানে আসলে আমরা এই ঠান্ডাটা খুব এনজয় করতেছি। মানে এই বছরই অনেক বেশি ঠান্ডা এখন।
এমন শীত ছিল না।
হঠাৎ করে ঠান্ডা বেড়ে গেছে। আর কোন কোন অঞ্চলে অনেক বেশি ঠান্ডা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর গ্রামে আসলে তো একদম সবকিছু ফ্রেশ খাওয়া হয়। এখানে মহা মাছ রান্না করবে, মহা মাছের চচ্চড়ি।
তো এথিনাও আজকে চলে আসতেছে, এথিনার জন্য আবার পেঁয়াজ একটুই তোমার মহাশুটকি দিয়ে,
শুটকিটা আবার পছন্দ করে এথিনা।
আর আলু দিয়ে করবো তোমার। আর এখানে রসুন পেঁয়াজ কেটে নিলাম।
আর নানু ওইদিকে হাঁস মুরগির খাবার রেডি করতেছে।
আমি এটা কাঁচা বাগার দিয়ে রান্না করবো, তরতরা রান্না করবো। তো মাহানির মধ্যে একটু তেলও দিয়ে দিলাম পরিমাণ মতো, তো বেশি তেল দিইনি।
আর বিউটি আপা আসলে একটু বিজি থাকে, তো সবসময় আসতে পারে না। যখনই ফ্রি থাকে তখন চলে আসে রান্না বান্না করতে, নানুকে হেল্প করে।
তখন আসে।
কারণ বিউটি আপার এখন মানে ধান নেওয়া, চাল নেওয়া সবকিছু কমপ্লিট করে তারপরে একদম ফ্রি হয়ে আসবে রেগুলার। আর এদিকে উনি হেল্প করতেছে।
আচ্ছা হয়ে গেছে রেডি, হয়ে গেছে।
আর এদিকে নানু হাঁস মুরগিকে খাবার দিচ্ছে। নানুর ডিউটি খুব ভালো সময় চাই এই হাঁস মুরগি নিয়ে, নানু ভালোই বিজি থাকে।
নানুর এখন কয়টা হাঁস? 10টা না? আর মুরগি কয়টা?
মুরগি তো মরে যেতেছে গা।
হ্যাঁ, এই ঠান্ডার মধ্যে আসলে কিছু মুরগি মারাও যাচ্ছে, তো হাঁসগুলাই আছে। সবাই দোয়া করবেন নানুর হাঁস মুরগি যেন সবসময় সুস্থ থাকে।
পিস দিয়ে দেন। অনেক সুন্দরভাবে আমাদের তরকারিটা হয়ে গেছে। এই যে মলাই মাছ দিয়ে আর টমেটো দিয়ে ধোঁয়ার লেগে দেখা যাইতেছে না। ধনিয়া পাতা দিয়ে দিই। এখানে পেঁয়াজের দই আর মটরশুঁটি আর আলু একসাথে মিক্স করে নিলাম। আর আলাদা আলাদা কিন্তু ভাইজা নিচ্ছি, এই যে অনেক সুন্দরভাবে। তো এখন মশলা দিয়ে দিতেছি। এখানে মরিচ দিয়ে দিলাম, আর একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম, আর লবণ দিয়ে দিলাম, আর একটু ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। তো জুই দেখলে এটা মিস করবে, আমার জুই আন্টি দেখলে মিস করবে। আমার শুটকি ভাজিটা হয়ে গেছে অনেক সুন্দরভাবে। তো তোমার জন্য কিছু দেখা যাইতেছে না, ধনিয়া পাতা দিয়ে দিই। তো আমাদের অনেক সুন্দরভাবে তরকারিটা হয়ে গেছে। তো আমি এইভাবে এইটা পেঁয়াজ এইভাবে রান্না করি মহাশুটকি দিয়ে। এই যে আবুল কাকা আমাদের জন্য মাছ নিয়ে আসলো পুকুর থেকে, একদম তাজা মাছ না, অনেক বড় বড় ইয়া না। এখানে কি কি আছে হাতে দেখো না কি কি মাছ।
মহাটি মহা আছে, দাহিন যে মহা মাছ আছে, দাহিনা মাছ আছে, বৈশা মাছ আছে, হয়া মাছ আছে, সব মাছই আছে।
এরপরে হয়া মাছ আছে, দাহিনা মাছ আছে, পাঁচ মিশালি চিংড়ি আছে, সব মাছ হয়েছে না। তো তরতরা করবো।
মিশলা মিশলা ভাই
এমন ফ্রেশ মাছ আল্লাহ যে বাসা, আমার ভাই বাংলাদেশে আসলে যদি খাওয়াইতে পারি, আল্লাহ যে বাসা।
মামু এলে আবার ইয়াটা খাওয়া যাবে।
ফ্রেশটা। বিউটির জামাই ছোট মাছ দিয়ে গেল, তো আমি রান্না করে ফেলছি। এই যে ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো আইদামণিকে নিয়ে করতেছি, তো আম্মু আছে সাথে, আম্মা তো আইদামণি, এই যে আমি দেখাই আইদামণি, আইদামণি আছে সাথে, আইদামণিও রান্না করতেছে আজকে মাম্মির সাথে। ভাবলাম ফ্রিজে রেখে মজা না, তো যখন তনি রান্না করে ফেলছি। তো আজকে এই ছোট মাছ দুইটা রান্না হয়েছে, টক দিয়ে করছি একটা আর খালি করছি একটা। আমার হয়ে গেছে তরকারি।